শুভ সকাল বন্ধুরা। অবশেষে সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর তাদের দুজনকে ফেরানোর জন্য যে মহাকাশযান উৎক্ষেপণ হয়েছিল, সেই মহাকাশযান ক্রিউ 9 দুজন মহাকাশচারী সহ পৌঁছালো আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। অসাধারণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি, পুরো ভিডিওটা দেখবেন। মহাকাশ থেকে এই ভিডিওগুলো কিন্তু একেবারে আমাদের যারা মহাকাশ প্রেমী তাদের জন্য সম্পদ। এবং সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর তারা রয়েছেন ওখানে, তাদেরও ভিডিও ধরা পড়েছে, প্রেস কনফারেন্স করেছেন তারা, সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। এবং এই পুরো সিকোয়েন্স যা যা ঘটেছে সেই সিকোয়েন্স আপনাদের জন্য এডিট করেছি পরপর পরপর ভাবে যা যা ঘটনা ঘটেছে। কত তারিখে উড়েছিল এই মহাকাশযান? 28 তারিখে, 28শে সেপ্টেম্বর রাত্রির 10টা 47। সেই 28শে সেপ্টেম্বর 10টা 47-এ Falcon 9 রকেটে চেপে দুই মহাকাশচারী রওনা দিয়েছিল এবং আমরা লাইভে দেখেছিলাম। অসাধারণ ছিল সেই উড়ান। দুই মহাকাশচারী গেলেন, যদিও চারজন যেতে পারতেন, দুটো সিট খালি রাখা হলো যাতে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর দুজনে এই ক্রিউ 9 মিশনের মাধ্যমে পৃথিবীতে ফেরত আসেন। সেদিন লাইভের মধ্যেই আমরা দেখেছিলাম 201 কিলোমিটার উচ্চতায় এই স্পেসক্রাফটটিকে বা ক্রিউ ড্রাগন মডিউলটিকে যখন ছাড়া হয়েছিল তখন গতিবেগ প্রায় 27,000 কিলোমিটার প্রতি ঘন্টা এবং রকেট লঞ্চের ঠিক 12 মিনিট 15 সেকেন্ডের মাথায় রিলিজ করা হয়েছিল মডিউলটিকে। উপর থেকে অসাধারণ আমরা পৃথিবীকে দেখতে পাচ্ছিলাম। সেই অপূর্ব দৃশ্য আবারও কয়েক ঝলক আপনাদের জন্য নিয়ে এলাম। এরপর ছিল ডকিংয়ের পালা। তার মানে এই ক্রিউ মডিউলটি আস্তে আস্তে করে উচ্চতায় যায় আরও। সেখানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা তার ভিডিওগ্রাফিও করছিল। অসাধারণ সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা তাদের ক্যামেরার মাধ্যমে ক্রিউ ড্রাগন মডিউলটিকে আমাদের যাতে দেখতে সুবিধা হয় তার জন্য বা বুঝতে সুবিধা হয় তার জন্য বেশ সুন্দর ফটোগ্রাফি করেছে। যখন ডকিং হলো, মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে সেটি যুক্ত হলো, সেই সময় রাত চলছিল। তাতে কোনো অসুবিধা হয় না, কারণ প্রতি 90 মিনিট অন্তর অন্তরই সেখানে দিন আর রাত আসছে বা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন সেই ডকিংয়ের সময় মডিউলটিকে খুব আস্তে আস্তে করে ডক করাচ্ছে এর ভিতরে থাকা দুই মহাকাশচারী নিক হগ এবং আলেকজান্ডার গরভানভ।
অসাধারণ ডকিং, এবং দেখতে পাচ্ছেন দুই মহাকাশচারী সেই মডিউলটির মধ্যে বসে আছে। খুব দক্ষতার সঙ্গে, সূক্ষ্মতার সঙ্গে অসাধারণ ডকিং কিন্তু আমরা দেখতে পেয়েছি। জানিয়ে রাখি, 28 তারিখে রকেট লঞ্চ হওয়ার পর ডক করলো কিন্তু আজ ভোর রাতের দিকে 3টে নাগাদ ভারতীয় সময় সেটি ডক করেছে। তারপর ভোর 5টা নাগাদ দুই মহাকাশচারী একজন একজন করে প্রবেশ করলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মধ্যে। প্রথমেই আলেকজান্ডার গরভানভ, রাশিয়ান কসমোনট, উনি এলেন। মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা তাদের স্বাগত জানালেন, বেল বাজানো হলো। দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। এবং এই যে ওনারা দুজন পৌঁছালেন, তার সাথে সাথে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর দুজনে কিন্তু এই ক্রিউ 9 মিশনের সদস্য হয়ে গেলেন এই মুহূর্তে। তার কারণ ক্রু 9 মিশনে এই দুই মহাকাশচারীর সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন নিক হগ, ইনিও প্রবেশ করলেন। এই দুই মহাকাশচারীকে দেখতে পাচ্ছেন সামনে নীল ড্রেস পরে রয়েছেন। ডান দিকে যিনি মাইকে বলছেন সুনিতা উইলিয়ামস, খুশি দেখাচ্ছে, তিনিও এই মুহূর্তে সদস্য বা সদস্যা ক্রু 9 মিশনের। আর একদম বাঁদিকে দেখতে পাচ্ছেন রয়েছেন বুচ উইলমোর। ডান দিকের পিছনে যে তিনজন লাল ড্রেস পরে দাঁড়িয়ে আছেন তারা সয়ুজ মিশনের তিন মহাকাশচারী, দুজন রাশিয়ান, একজন nasa র। আর বাঁদিকের চারজন ক্রু 8 মিশনের, এনারা কিন্তু কয়েকদিনের মধ্যে, 2-4 দিনের মধ্যে ফেরত আসবেন। বাঁদিকের পিছনে চারজন কালো ড্রেস পরা। তো এই ছিল ক্রু 9 মিশনের সম্পূর্ণ তথ্য আপনাদের দেখালাম। অবশেষে সুনিতা উইলিয়ামসদের উদ্দেশ্যে মহাকাশযান পৌঁছে গেছে, খুব সুন্দরভাবে পৌঁছে গেছে। দুই মহাকাশচারী যেভাবে প্রবেশ করলেন, যেভাবে উড়লেন, যেভাবে ডকিং করলেন, সমস্তটা তুলে আনলাম। আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।